এক ছাগল কাণ্ডেই বেরিয়ে এলো nbr কর্মকর্তা ডক্টর মতিউর রহমান ও তার প্রথম স্ত্রী লায়লা কানিজ লাকির থলের বেড়াল। সাধারণ কলেজ শিক্ষিকা থেকে এখন শত কোটি টাকার মালিক লায়লা কানিজ। নরসিংদীতে খোঁজ মিলেছে অঢেল সম্পত্তির। 2 বছর আগেও যিনি রাজনীতিতে পরিচিত মুখ ছিলেন না, সেই লায়লা কানিজই এখন রায়পুরা উপজেলা চেয়ারম্যান। পেয়ে গেলেন জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদকের পদ। কিন্তু কিভাবে হঠাৎ রাজনীতিতে উত্থান ঘটল লায়লা কানিজের, আর কিভাবে রাতারাতি কোটিপতি বনে গেলেন মতিউরের স্ত্রী লায়লা কানিজ, এর পেছনের রহস্য নিয়ে বিস্তারিত জানাতে আজ ডেইলি উষারবাণী থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। লায়লা কানিজ লাকি নরসিংদীর রায়পুর উপজেলা পরিষদের চেয়ারম্যান। সরকারি তিতুমীর কলেজের বাংলা বিষয়ের সহযোগী অধ্যাপকের চাকরি ছেড়ে 2022 সালে রাজনীতিতে এসেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় উপজেলা চেয়ারম্যান হন তিনি। তিনি জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক। জানা যায়, রায়পুরের মরজালে ৩০ বিঘা জমির ওপর গড়ে তোলা হয়েছে আলিশান ওয়ান্ডার পার্ক ও ইকো রিসোর্ট, যা স্থানীয়ভাবে লাকি পার্ক নামেই পরিচিত। ছাগল কাণ্ডের পর পার্কটির মালিকানা লাকির নয় বলে দাবি করেছেন কর্মকর্তারা। তারা বলছেন, পার্কটির মালিক আবুল খায়ের মানিক। তবে লাকির দুই সন্তান তৌফিকুর রহমান অর্ণব ও ফারজানা রহমান ইস্পিতার মালিকানা রয়েছে। পার্কটির ভেতরের প্রায় ৩ বিঘা আয়তনের লেকটি লায়লা কানিজের লাকি মৎস্য খামার নামে নিবন্ধিত। এছাড়া গাজীপুরের পুবাইলে রয়েছে আপন ভুবন নামে একটি পিকনিক স্পট। বাণিজ্যিক এলাকায় রয়েছে কোটি কোটি টাকার জমি ও প্লট। নরসিংদী ও ঢাকায় রয়েছে আলিশান বিলাসবহুল বাড়ি। এদিকে ছাগল কাণ্ডের পর থেকে জনসম্মুখে দেখা যাচ্ছে না লায়লা কানিজকে। নরসিংদীর রায়পুরা উপজেলা চেয়ারম্যান হলেও কার্যালয়ে যাচ্ছেন না তিনি, খোঁজ মেলেনি বাড়িতেও। পরিষদের কর্মকর্তারা জানান, লায়লা কানিজ ঈদের 2 দিন আগে সর্বশেষ অফিস করেন। ঈদের ছুটি শেষে এখন পর্যন্ত তিনি কার্যালয়ে আসেননি। ছাগল কাণ্ডে তিনি বেশ বিব্রত। প্রসঙ্গত, 2022 সালে সরকারি তিতুমীর কলেজের বাংলা বিষয়ের সহযোগী অধ্যাপকের চাকরি ছেড়ে রাজনীতিতে এসেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় উপজেলা চেয়ারম্যান হন লায়লা কানিজ। আছেন জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদকের দায়িত্বে। ছাগল কাণ্ডের পর তার নামে থাকা সম্পদের বিবরণী শুনে স্থানীয়রা হতবাক হয়ে যান। তারা বলেন, সংসদ সদস্য রাজিউদ্দিন আহমেদের সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার পর থেকে লায়লা কানিজ সবার নজরে আসেন। আর উপজেলা চেয়ারম্যান হওয়ার পর থেকে তিনি রায়পুরার রাজনীতিতে হয়ে উঠেছেন গুরুত্বপূর্ণ একজন। উল্লেখ্য, ঈদুল আজহার আগে ঢাকার সাদিক এগ্রো থেকে ১৫ লাখ টাকায় একটি ছাগল কিনতে গিয়ে আলোচনায় জন্ম দেয় মতিউর রহমানের ছেলে মুশফিকুর রহমান ইফাত। তবে শুরুতে ইফাতকে ছেলে হিসেবে অস্বীকার করেন মতিউর রহমান। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে আলোচনা, সমালোচনা ও খবর প্রকাশিত হতে থাকে। মতিউর রহমান ও তার পরিবারের সদস্যদের নামে রিসোর্ট, শুটিং স্পট, বাংলো, জমি সহ নামে বেনামে বিপুল পরিমাণ সম্পত্তির বিষয়ে গণমাধ্যমের খবরে আলোচনা শুরু হয়। তো ভিউয়ার্স, আজকের বিষয়টি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত আপডেট সংবাদ পেতে ডেইলি উষারবাণীর সাথেই থাকুন।